সম্মানিত কাতার প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কাতারে চালু হয়েছে নতুন একটি নিয়ম, কিন্তু কী সেই নিয়ম এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন কাতার প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন, কারণ কাতারের প্রত্যেকটা নিয়ম প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের সংবাদের বিস্তারিত। কাতারের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় ঘোষণা করেছে যে কোনো দোকান বা বিক্রেতা যদি পথচারীদের বিরক্ত করে বা তাদের চলাফেরা ব্যাহত করে, তবে সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানকে সর্বোচ্চ 15 দিনের জন্য সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হবে। মন্ত্রণালয় জানিয়েছে, জনসাধারণের নিরাপত্তা এবং শৃঙ্খলা বজায় রাখতে এই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। কাতারের আইন অনুযায়ী ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে গ্রাহক এবং সাধারণ মানুষের জন্য শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই নিয়ম ভঙ্গ করলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। অর্থাৎ কাতার সরকার ঘোষণা করেছে যে কোনো দোকানদার বা বিক্রেতা যদি পথচারীকে কোনোভাবে বিরক্ত করে, অর্থাৎ তাদের চলাফেরায় ব্যাঘাত ঘটায়, তাহলে ওই দোকান সর্বোচ্চ 15 দিনের জন্য বন্ধ করে দেবে কাতার সরকার। আর এই নিয়ম যদি পুনরাবৃত্তি হয়ে থাকে তাহলে কঠোর ব্যবস্থা নেবে কাতার সরকার। কাতার প্রবাসীগণ, এই নিয়মটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের মূল্যবান মন্তব্য যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো সংবাদ এখানেই শেষ করছি।